দিলে লাগে কিনা? আমার সমাজে ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি, মারতে রাজি, বুকের তাজা রক্ত ঢালতে রাজি, নববধূকে বিধবা করতে রাজি, ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি, ঠিক না? আরে বোঝেন আমার কথা? হ্যাঁ, তোমার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মাকামে মাহমুদ পাবে, মাকামে মাহমুদ। ওই চেয়ার পাবে যেই চেয়ার দুইটা আল্লাহ কুদরত দিয়া বানাইছেন, একটা নিজের জন্য যেটার নাম কুরসি, একটা বন্ধুর জন্য যেটার নাম মাকামে মাহমুদ। কিন্তু এই চেয়ারে তো বসবেন না, হাত রেখে দাঁড়ায় থাকবেন। আল্লাহ বলবে, বন্ধু বসেন। বলছেন, প্রথম বলবে আমি বসবো না। বলবে কেন? বলে ওই ব্যক্তি বসে কি করে যে তিন জায়গায় ছুটতে থাকে। কেননা আমি তো অঙ্গীকার দিয়ে আসছি উম্মতকে হাউজে কাউসারের পানি নিজের হাতে পান করায় দিব। আমি অপেক্ষা করব উম্মত যেন অপেক্ষা না করে। আমি তো হাউসে কাউসারের কাছে ছুটবো, উম্মতকে নিজের হাতে পানি পান করাবো, ওইখান থেকে মিজানের কাছে ছুটবো। আপনি যে প্রতিশ্রুতিগুলা দিছেন ওইগুলা মিজানের কাছে প্রয়োগ করব। যদি পাল্লা না ঝুঁকে সামনে, তো আমি আপনার প্রতিশ্রুতি কাজে লাগাবো। আপনি বলছেন সালতোতা, আমি চাইলে নাকি দিবেন, তো আমি হাত উঠায় চাইতে থাকবো। আপনি বলছেন সাফি তো সাফা, আমি সুপারিশ করলে মঞ্জুর করবেন, তো আমি ওইখানে দাঁড়াই সুপারিশ করতে শুরু করব। আপনি বলছেন লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না, আমি চিৎকার দিতে থাকবো। উম্মতের পাল্লা যদি সামনে না ঝোঁকে, তাহলে অন্য উম্মত জেনা ফেলবে যে আমার উম্মতের পাল্লা ঝোঁকে নাই, জাহান্নামী হয়ে গেছে, বিদায় আমি লজ্জিত হয়ে যাব। চতুর্থ আপনি আমাকে বলছেন খুশি করে ছাড়বেন, সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তো আমি চিৎকার দিতে থাকবো, আমি রাজি হব না না না, উম্মতের পাল্লার সামনে ঝোঁকে না। ওইখান থেকে আবার আমি পুলসিরাতে দৌড়াবো, উম্মত যদি পুলসিরাত পার হতে না পারে, তো আমি দুরুদের কাঠি মাথায় দিয়া পার করায়া দিব দিব দিব। চাই সেই দুরুদ একবার পড়া হোক। তিন জায়গায় ছুটবো আমি, দৌড়াবো, আমি বসবো না। এই জন্যই তো কিতাবে পাওয়া যায় কিয়ামতের দিন এক ব্যক্তিত্ব, এক ব্যক্তিত্ব, আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক নবী রসুল নফসি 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 বলতে থাকবে। মুসা আলাইহিস সালাম বলবে, লা আসআলুকা উম্মি ওয়ালা।
আসআলুকা উখতি, মাকেও চাই না, বোনকেও চাই না, আসআলুকা নফসি নফসি, আমাকে বাঁচান আমাকে। জিবরিল পর্যন্ত জমিনে পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম, আমাকে বাঁচান। ওই দিন আপনার আর আমার নবী কিয়ামতের মাঠে তিন জায়গায় ছুটবে আর চিৎকার দিতে থাকবে রব্বি উম্মতি উম্মতি উম্মতি। ওই দিন হাসানকে চাবে না, হোসাইনকে চাবে না, আলীকে চাবে না, ফাতেমাকে চাবে না, অথচ আপনি হাসান হোসাইনকে চিনেন না। মনে উঠলো এই জন্য বলতেছি, শাহরাস্তির মানুষ, আমি শেষ জায়গায়ও চলে আসছি, গরম অনুমতি দেয় না যে আর লম্বা করি। হাসান হোসাইন ছয় সাত বছরের ভাই দুইজন আসছেন, পিঠাপিঠি ছিলেন দুইজন। আর এটাও একটা কথা শুনে আনেন, যখন হাসান পয়দা হয় আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আলী কি নাম রাখবা? হার্ব। হার্ব মানিল যুদ্ধবাজ। আল্লাহ রসুল বলছে হাসান। কি মা সুন্নি আহাদাম মিন ক্বাবলি বিইসমিহি, আমার এই কলিজার টুকরার নাম হাসান, আল্লাহ আজ পর্যন্ত কারো নাম এই নামে রাখেন নাই, এই নামটা আল্লাহ গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। পরের বছর যখন হোসাইন হয়েছে, জিজ্ঞেস করছে কি নাম রাখবে? এটা হার, যুদ্ধবাজ। আল্লাহ রসুল আয়সা দিয়া বলছে হোসাইন। বলছে আলী, এই নামটাও আল্লাহ এই পর্যন্ত কাউকে রাখতে দেন নাই, গচ্ছিত রাখছেন আমার কলিজার টুকরার জন্য। তো দুইবার এসে জিজ্ঞেস করতেছে, নানা যান আপনি উত্তম না আমরা দুইজন উত্তম? আল্লাহ রসুল জবাব দিছে আমি উত্তম। তো দুইজন হাসতে হাসতে নানা যে কোলে পড়ে গেছে। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত হাসো কেন? জবাব হয় নাই? না নানা যান জবাব হয় না। তাহলে উত্তম কে? তো আমরা দুইজন। দেন না ফতুয়া একটা দিয়া দেন না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে কেমনি উত্তম? তা আমরা আম্মা জানলে ছিলেন। তো বলো। তা আম্মার পরিচয় দিয়ে বলতেছে উম্মুকা লাইসা বিশাই, আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না। আমরা আব্বা জানলে ছিলেন। তো বলছে পরিচয় দাও, দিয়া বলতেছে ও আবু কালাইসা বিশাই, আমরা আব্বা জানের সামনে আপনার আব্বা কিছুই না। আমরা নানা জানলে চিনেন? বলছে বলো। তো নানার মানা পরিচয় দিয়া বলতেছে জাদ্দুকা আমাদের নানা জানের সামনে আপনার নানার নামও মানুষ জানে না, কিছু হবে তো দূরের কথা। আল্লাহ রসুল দুজনকে উঠায় চুমা দিতেছিলেন গালে, কোলের ভিতরে বুকে নিয়া, আর বলতেছেন মাইনা নিলাম তোমরা দুইজনই উত্তম। কলিজার টুকরার কথা কিয়ামতের দিন বলবে না, বলবে উম্মতি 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 উম্মতি। আজকে ওই উম্মত, আজকে ওই উম্মত নবীর উম্মত তো বলে বটে, কিন্তু আদর্শ না। আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি যে আল্লাহ অঙ্গীকার তো করলেন আমাদেরকে দেখে রাখবেন, অঙ্গীকার তো করলেন আমাদেরকে সুরক্ষিত করবেন, অঙ্গীকার তো করলেন বন্ধুর সাথে আমাদেরকে আমাদেরকে সুরক্ষিত রাখবেন, অঙ্গীকার তো অনেক করলেন, কিন্তু আজকে তাকাইলে তো কিছুই চোখে পড়ে না। আজকে তো আটটা মাস হওয়ার কাছাকাছি, সাতটা মাস হতে চললো, এখনো ফিলিস্তিনে আবাবিলকে হুকুম দিতেছেন না। গরমে আমরা কাতর, মুসলমানের এই দুরবস্থা, আপনি আমাদের দিকে তাকায় দেখেন না। তো আল্লাহ আমাকে জবাব দেয়, তোমরাও তো আমার বন্ধুর ইজ্জত রাখো নাই। আমি ওয়াদা পুরা করি তো করি কি করে? তোমরা যদি আমার বন্ধুর ইজ্জত রাখতা, বলেন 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 বলেন, রমজানে কয় পার্সেন্ট মানুষ নামাজ পড়ছে বলেন? শাহরাস্তির মানুষ বলেন কয় পার্সেন্ট নামাজ পড়ছে? আরে বলেন না, কয় পার্সেন্ট বলেন?
এইটটি পার্সেন্ট।
হ্যাঁ, আরো বিশ পার্সেন্ট যোগ করলাম, তিরিশ পার্সেন্ট পড়ছে, ঠিক না? মাইনা নিলাম সত্তর পার্সেন্ট লোক নামাজ পড়ে। নামাজ তো আপনার রসুলের শীতলতা চোখের, কুররাতু আইনি বিয়াসসালাহ, আমার চোখের শীতলতা। নামাজের সময় হলে চিৎকার দিতেন, আরিহনি ইয়া বিলাল, বেলাল আমার চোখকে শীতল কর। যে মার পেটের থেকে আসতে দেরি, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, সেজদা করে মেসেজ দিতে দেরি করেন নাই, যিনি যাওয়ার সময় চিৎকার।